আমরা রক্ত দিয়েছি না? আমরা রক্ত দিয়ে এই দেশ আবার স্বাধীন করেছি না? আমরা যখন রক্ত দিতে শিখেছি, আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আমরা 52-তে রক্ত দিয়েছি, আমরা 71-এ রক্ত দিয়েছি, আমরা 24-এ রক্ত দিয়েছি। প্রয়োজনে প্রয়োজনে আবার রক্ত দিব। এই ছাত্র সমাজ যখন জাগতে শুরু করেছে, এই ছাত্র সমাজকে এমন কোন ঈশ্বর নাই, এমন কোন স্বৈর শাসক নাই যে আমাদেরকে দাবিয়ে রাখতে পারে। আমরা কুমিল্লাবাসী, কুমিল্লার বিশ্ব রোডে আমাদের যে রাজপথ ছিল, সেই রাজপথে আমরা রক্ত দিয়েছি। আমরা এই সাধারণ ছাত্র জনতা দেশ স্বাধীন করেছে, এই সাধারণ ছাত্র জনতা ঠিক করবে আগামীর বাংলাদেশের মসনদে কে আসন গ্রহণ করবে। আগামীর সংসদে, আগামীর সংসদে কোনো নর্তকীর ঠাঁই হবে না। আগামী সংসদে কোনো বেইমানের ঠাঁই হবে না। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ। এই ছাত্র জনতাকে বলা হতো টিকটক জনতা। আমরা তাদেরকে ধিক্কার দিয়ে বলতে চাই, আমরা টিকটক জনতা না, আমরা বীর জনতা, আমরা বীর কুমিল্লাবাসী। আমরা যখন রক্ত দিয়েছি, প্রয়োজনে রক্ত দেব। আর কোন স্বৈর শাসক আমাদের দেশে বসুক, আমরা তা চাই না। ঠিক আছে, আজান দিচ্ছে, একটু স্টপ দিচ্ছি।